আপনাদের গ্রাম ভালো তো? এখানে মনে হয় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, আছে? এখন জানেন গোলমাল কি? এই বলতে গেলেই আমি গাল খাই। এই ওটা হচ্ছে ভাতার থানা। এক বছর আগে কুরবানির পরে খালি ছিল, আমি বোম্বে চলে যাব, তো বললে মলি সাহেব একটা আমাদের জলসা করে দিয়ে যান। আমি বললাম, করবো। গেলাম। তো আমি দেখুন, গ্রুপ লোনে কিন্তু একটা লাভ হয়েছে, যত গুণা আছে আছে, লাভ একটা হয়েছে কি, 10টা করে মেয়ে গ্রুপ করেছে, তাদের মধ্যে একজন হেড, আর 9টা মেয়ে তাকে ম্যাডাম বলে আসছে। মনে করো আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারে না, ও সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে, বিরাট ব্যাপার। বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে, কামিয়াব। তারা সুদটা আপনার বাড়িতে ঢুকিয়েছে, আপনার বিবির কাছে ঢুকিয়েছে, আপনার প্রত্যেকটা লোকমাই তারা হারাম ঢুকিয়ে দিয়েছে। আমি যখন এই বায়ান করলাম, তো বোম্বেতে আমার একটা দেড় শ্বাস আছে, আমার ফুপুই তো বোন, আবার দেড় শ্বাস। আমি আমার বড় ফুপুর ছোট মেয়ের সাথে বিয়ে করেছি। তো আমার ফুপুর যে বড় বড় মেয়ে মুম্বাইয়ে থাকে, ওটা আমার দেড় শ্বাস, আবার ফুপুই তো বোন। আমরা একদম একই বয়সের, তার বয়স আমার বয়স, ছোটবেলা একসাথে খেলেছি, খুবই ভালো সম্পর্ক। সে বাড়ি এসেছিল বোম্বে থেকে, তো সেই মেয়েটার বাড়ি হচ্ছে ওই গ্রামে, বাপের বাড়ি। তো ওর সঙ্গে দেখা হয়েছে, যে বলছে ইয়াসিন সাহেব আমার ই হয়, বোন জামাই হয়। বাজে মলবিল, ওকে ঝাঁটা করে মারতে হয়। আরো যা বলার বলেছে আর কি, মেয়েদের ভাষা তো বুঝতেই পারছেন আমার লেগে। তো আমাকে বললে, ভাই তোমাকে না একটা মেয়ে এরকম এরকম বলছিল। আমি বললাম, তার ঘর কোথায়? তো সেই গ্রামটার নাম করলে। আমি বললাম, খোঁজ নিয়ে দেখো তো ম্যাডাম নাকি। বলে কিসের ম্যাডাম? আমি বললাম, ওই যে গ্রুপ লোনের ম্যাডাম নাকি জিজ্ঞেস করো, ও হেড নাকি। খোঁজ নিয়ে দেখেছে, হ্যাঁ ও গ্রুপ লোনের হেড। আমরা তাহলে আলহামদুলিল্লাহ, ওর গালটা দুয়া, গাল দেখ আমাকে অসুবিধা নয়, ওটাই দোয়া আমার জন্যে। বড় কষ্ট লাগে তোমার গায়ে যখন হারামটা লাগছে, তুমি একটা মলি সাহেবকে গালি দিচ্ছ, একবার বিবেচনা করছো না যে মলি সাহেব কেন হারাম বললেন, সুদ কেন হারাম, দেনেওয়ালা নেনেওয়ালা হারাম। আমাকে একজন প্রশ্ন করেছিল নদিয়া ডিস্ট্রিক্টে যে সরকার যে ইমাম দিকে ভাতা দিচ্ছে, সেই ভাতা নিলে সেই ইমামের পেছনে কি নামাজ হবে? আমাকে জিজ্ঞেস করেছিল। আমি বললাম, ওই ফতোয়া পরে দেবো, আগে বলো ঘুষকে চাকরি নিয়েছে, চাকরি থেকে রিটায়ার হওয়ার পরে হজ করতে গেছে, ওই টাকায় হজ হবে? আমি বলবো না, শেখরা ফতোয়া দিবেন। আপনি জিজ্ঞেস করুন বিবেককে, আপনি আমাকে ফতোয়া দেন যে না ঘুষ দিয়ে চাকরি নিলে জায়েজ আছে। আমি বলবো না, ঘুষ দেওয়াও হারাম, নেওয়াও হারাম, দেওয়াও হারাম, নেওয়াও হারাম।
ন্যায় বলুন, হারাম থেকে নিজেদিকে বাঁচুন। বেঈমান কাফেররা আপনার আমার মা বোনকে বেপর্দা করে রাস্তায় তুলে দিল, আর আমরা তাদের হাতে তুলে দিয়েছি। যাও বন্ধন লোন করো, গ্রুপ লোন করো। ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের ইমামের বিবিও তো মনে হয় গ্রুপ লোন করে নাকি? বলতে পারবেন? প্রমাণ দিতে পারবেন না। একটা মৌলবীর বিবিকে, আমাদের বৌদিকে বেরুতে হলো না গ্রুপ লোন করতে। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? কথা বলে না? ইমাম সাহেবদের। লটারির টিকিট হারাল হলে খেপা, রোজ সকালে আমরা একটা করে কাটতাম। 1 কোটি পড়ে গেলেই ঝামেলা শেষ। হারাম বলেই আমরা মৌলবীরা কাটি না। ইমাম সাহেবের 4000 বেতন, 5000 বেতন, 6000 বেতন। কোন ইমামের বউকে দেখেছেন গ্রুপ লোন নিতে রাস্তায় দাঁড়িয়েছে? শুনে রেখে দেন, হালাল ইনকামের মধ্যে, হালাল মালের মধ্যে আল্লাহ বরকত দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হালাল মালের মধ্যে বরকত আছে। আপনি ডাল আলু খান যেন হালাল হয়। আপনারা কি মনে করছেন রুজির মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। যদি এটা কারোর বিশ্বাস না হয়, সকালবেলায় ফজরের পরে পানাগড়ে চলে যাবে, পানাগড় বাজারে এই 100টা বড় লোক দেখতে পাবেন খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো ভাই? শয়সু গহেকার র। কি ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি, না হলে মরে যাবি, খেতে পাই না। সকাল থেকে সন্ধে পর্যন্ত লাখ লাখ টাকার কারবার করছে, কিন্তু দস্তারখানে বসলে করেলা ভাজি আর পুড়া রুটি। কি বুঝলে? করেলা ভাজি, পুড়া রুটি, এইটা খাবার। অনেকজন আবার 2 পিস মাংস খাবে, খেয়ে দে বলছে একটা রসগোল্লা খাবো না, খেয়ে লি টিপে খেয়ে নিয়েছে, দিয়ে বলছে ইঞ্জেকশনটা নিয়ে আয়, ইনসুলিন নিতে হচ্ছে। ভেবেলেন? কিন্তু জানেন, একটা গরিব রিস্কা টানে পানাগড়ে, গাড়ি লোড করে, কাঁকসার আপনার তিলকচাঁদপুর মোড়ে চা বিক্রি করে, গরিব মানুষ সারাদিন লোককে চা করে খাওয়াচ্ছে। আল্লাহ বলেছে দাস্তারখানে যে হালাল খাবারটা পাবে খাবে, তুমি যেটা ইচ্ছা যাবে খাবে, কোনো অসুবিধা নাই, সুগার নাই, প্রেশার নাই। মানুষ টাকা থাকলে খেতে পায় না, আল্লাহ যদি রুজি মাপে তবে খেতে পায়। আল্লাহকে রুজি মাপতে হবে, তবে খেতে পাবে, না হলে খেতে পাবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, অনুরোধ করে বলছি, এরপরে তিনটে আল্লাহর কাছে মারাত্মক নিকৃষ্ট পাপ। এই তিনটে পাপ থেকে নিজেদেরকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। তার মধ্যে একটা হচ্ছে শিরকের পাপ। আল্লাহর কাছে যতগুলো নিকৃষ্ট পাপ আছে তার মধ্যে এক নম্বর নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কেউকে ভালো মন্দের মালিক মনে করা। আল্লাহর যে শক্তি, সেই শক্তি পৃথিবীতে আর কারুর আছে? এখন আমি সূক্ষ্মভাবে বুঝাই, আমাদের দেশে বেঈমান কাফেররা সূক্ষ্মভাবে আমাদের ইমানকে ধ্বংস করছে। এখানে যদি কোনো শিক্ষিত লোক থাকেন, আমার বক্তব্য শেষ না হওয়ার আগে আমাকে গালি দিবেন না। আর যদি হিম্মত থাকে, দম থাকে, দলিল থাকে কোরআন হাদিসের, স্টেজে এসে চেয়ার নিয়ে আমার পাশে বসবেন, মাইক ধরিয়ে দেবো, ক্যামেরা চলছে, ইউটিউব চ্যানেল চলছে, আপনি দলিল পেশ করে যাবেন। দেখুন, আমাদের সমাজে একটা ভাষা বেরিয়ে এসছে, মারাত্মক মুসলমানদের ইমান ধ্বংসের ভাষা। সেটার নাম হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। এই ভাষা যদি কোনো বাপের বেটা মলবি, আপনার জানা মতে মলবি থাকে, কোনো হুজুর থাকে, কেউ যদি বলতে পারে এটা শরীয়তি ভাষা, কেউ যদি বলতে পারে এইটা ইসলামিক ভাষা, এটা আমার নবীজির ভাষা, আমি জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেলেন, কিয়ামতের পূর্বে এক শ্রেণীর আমার উম্মত উম্মতি তারা মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তারা কবরের পুজো করতে লাগবে, গাছের উপাসনা করতে লাগবে, পাথরের উপাসনা করবে, মূর্তির উপাসনা করতে লাগবে। আপনারা সাধারণ লোক তো দূরের কথা, আমাদের মতো কত মৌলবি তার ইমান হারা, ইমানকে হারিয়ে ফেলেছে। কত মৌলবি পাশের জেলা, যেমনি অজয় নদী পেরুবেন, বীরভূম ডিস্ট্রিক্ট, আমি নাম করব না, নামের আগে মুফতি, নামের পেছনে পীর, তার শেষে জমিয়তের অমুক দায়িত্বে আছেন, আমি নাম লুব না, তার গায়ে লাগবে, সে অন্যরকম ভাববে, কিন্তু আল্লাহর কসম আমি হক বলছি। আমি দেখলাম তিনি একটা দেওয়ালির উৎসবে গেছেন, দেওয়ালির দীপাবলির উৎসব, সেখানে গিয়ে বলছে আপনারা মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে ভালো থাকুন, আপনারা যখন যাবেন মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি যাবেন। কে? একটা মৌলবি, তার নামের আগে মুফতি, নামের পেছনে পীর লাগিয়ে রেখেছে। এরা হচ্ছে সমাজের কলঙ্ক। আল্লাহ তাআলা এই সমস্ত জাহিলে মুরাক্কাব থেকে সমাজকে হেফাজত করুক। মুর্শিদাবাদের একটা বক্তা, তাকে আমি চিনি, জলসা করেছে, সম্পর্ক আছে, এখনো পর্যন্ত আমার সাথে এই বছরে দেখা হয়নি, দেখা হলেই তাকে ধুনবো আমি কাছে বসিয়ে। কেন? তিনাকে দেখছি একটা দীপাবলির উৎসবে গানের অনুষ্ঠান চলছে, নেতারা আছে, গান হচ্ছে, ফিল্মের আর্টিস্ট গান করছেন, আর হজরত এরম করে দাঁড়িয়ে আছে। কার পাশে? নায়িকার পাশে গান শুনছে।
তুমিও কোমরটা দুলাও। এরা হচ্ছে জাতির কলঙ্ক। আমার বন্ধুগণ, অনেকজন মনে মনে করবেন, অনেক শিক্ষিত লোক, কোনো নেতা থাকলে মনে মনে করবেন, ইয়াসিন সাহেব আপনি সম্প্রীতি নষ্ট করার কথা বলছেন। আমি তোমাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম, সম্প্রীতি মৌলবীদের কাছ থেকে শিখবে, আমার রসুলের কাছ থেকে শিখবে, কোরআন থেকে সম্প্রীতি শিখবে। সম্প্রীতি তোমার কাছ থেকে আমরা শিখবো না, আমাদের কাছ থেকে তোমরা সম্প্রীতি শিখবে। যদি বলেন আমাদের মধ্যে সম্প্রীতি নষ্ট, আমার 2 লাখের বেশি বায়ান ছুটছে, এখানে যদি কোনো আমার হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই কেউ যদি আমার বক্তব্য শুনছেন দাঁড়িয়ে বসে কিংবা মোবাইলে যারা শুনেন, তাদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, আমার 2 লাখের বেশি ফেসবুক, ইউটিউব, টুইটারে বায়ান ছুটছে, একটা ক্লিপ যদি বার করে আনতে পারেন যেখানে আমি কারোর ধর্মকে গালি দিয়েছি, কারোর দেবদেবীকে গালি দিয়েছি, আমি আর সমাজের বুকে কথা রাখবো না। এতক্ষণ বক্তব্য রাখলাম, কারোর ধর্মকে গালি দিলাম? কথা বলেন, আর দেবো না। কারোর দেবদেবীকে গালি দিইনি, কিন্তু আমি কোরআন শোনাচ্ছি। তার ধর্মকে আমি নিজের মনে করতেও পারবো না এবং একটা মুসলমানের জন্য উচিত নয়। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি সৃষ্টি হতো। এটা কোরআন। আমি আল্লাহ ছাড়া আর একটা আল্লাহ হলে পৃথিবীতে বিভ্রাট আর মারামারি হয়ে যেত। তাই আল্লাহ কজন? একাই। পৃথিবীর মালিক কজন? একজন, তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আমার ভাই, আমার বন্ধুগণ, রাগ করবেন না, ব্রেনে নেবেন না। দেখুন, কোরআনে আছে, যারা অমুসলিম ভাই শুনছেন তারা বেশি ভালো করে শুনবেন। কোরআনে আল্লাহ বলেছেন, কোন মানুষ, এখানে আল্লাহ ধর্মের কথা বলেননি, কোন মানুষ যদি কোন নিরীহ মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোনো মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। কে বললেন? আমার আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশে যে বসবাস করছে তাকে সুরক্ষা পেতে হবে, আপনার হাতের দ্বারা, আপনার ব্যবহারের দ্বারা, জুবানের দ্বারা, আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা তাকে সেফটি হতে হবে। আজকে তো অমুসলিম ভাই ছেড়ে দেন, দু ভাই বাপ দুজনকে 2 কাঠা করে 4 কাঠা জায়গা দিয়েছে, বাড়ি করবে, দু ভাই বাড়ি করবে। বলছে ভাই মধ্যেখানে তো 3 ফুট ছেড়ে লাভ নাই, তো আমরা মায়ের পেটের ভাই, 2 ফুট করে 4 ফুট রাখ, তাইলে দুজনারই কাজ হবে।
হবে না, 3 ফুটি ছাড়, 1 ইঞ্চি ছাড়বো না। ঠিক বললাম না ভুল বললাম? এটার নাম সম্প্রীতি নয়। আপনি মুমিন হতে পারবেন না। আপনার বাড়ির পাশে যেই বসবাস করুক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না কোন জাতের, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক।